ভাই, আমি মিডিয়াতে কাজ করতে চাই, আমি অভিনয় করতে চাই, প্লিজ ভাই আপনি একটু রেফারেন্স করেন, আপনি একটু ফোনটা ধরেন। এই ধরনের SMS যারা প্রতিনিয়ত আমাকে দিচ্ছেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা, আপনারা এই ভিডিওটা দেখলে টোটাল ক্লিয়ার হয়ে যাবেন। প্রথমত হচ্ছে আমি যতগুলো কাজ করেছি টুকটাক, সেটা একজনের মাধ্যমে, এটা আমি স্বীকার করতেছি। তাদের মধ্যে উল্লেখযোগ্য কিছু কাজ হলো, আমার প্রথম কাজ ছিল বিন্দাস, তারপর তোমার জন্য বদলে যাব, দোষটা কার, হৃদয়ের টানে, অ্যান্ড then আমার লাইফের বেস্ট একটা নাটক যেটা কামিং সুন, বান্না ভাইয়ের, ডিরেক্টর বান্না ভাইয়ের কাজ এটা, সেটা হলো প্রথম হারালো মন, ঠিক আছে, সেটা আসবে। দেন এই কাজগুলো আরো অনেকগুলো যেগুলো করেছে আমার মনেও নেই, এটা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। অ্যান্ড then যেটা হয়, এই ধরনের যারা রিকোয়েস্টগুলো আমাকে করতেছেন অ্যান্ড then আমি রিপ্লাই না দেওয়ার কারণে সবাই রাগ করেন, আমাকে আবার অনেক কিছু বলেন। একটা কথা কি ভাই, মিডিয়াটা এত সহজ না। টিকটক করে আপনি মিডিয়াতে চলে আসবেন এত সহজ না। অভিনয়টা একটা আর্ট, আর এটা হলো আর্টিস্টদের কাজ, তারাই পারে, আমরা আর্টিস্ট না, ঠিক আছে? আপনারা আমার মতো লোক মিডিয়ার জন্য না, এটা অনেক অভিজ্ঞতা লাগে, ঠিক আছে? এতটা সহজ না। এতটা সহজ যদি হতো তাহলে আজকে সবাই আফরান নিশো হয়ে যেত, সবাই অপূর্ব হয়ে যেত, সবাই মুশফিকুর ফারহান হয়ে যেত, সবাই মোশাররফ করিম হয়ে যেত। এতটা সহজ না। টিকটক করেন, এটাই বেস্ট। কিন্তু এই মিডিয়া নিয়ে যাদের চিন্তা ভাবনা, তাদেরকে আমি বলবো একদমই মাথা থেকে ঝেড়ে ফেলে দেন, নিজের লাইফটাকে অন্যভাবে সেট করেন, যাতে একটু ফ্যামিলিকে সাপোর্ট দিতে পারবেন, নিজের ক্যারিয়ারটা দাঁড়াবে। এতটা সহজ না অভিনয়। হ্যাঁ, আমার কথা যেটা হলো, আমি মিডিয়া থেকে টোটালি চলে আসছি, আমি মিডিয়াতে নাই, আমি নিজের ইচ্ছাকৃতভাবে মিডিয়া থেকে কাজ করতে চাচ্ছি না, চাইও না। হ্যাঁ, আমার কিছু কাজগুলো যেগুলো স্মৃতি হয়ে থাকবে, কিন্তু এই ধরনের কারো রিকোয়েস্ট নিয়ে আমি অন্য কাউকে রিকোয়েস্ট করার মতো আমার বর্তমানে সেই অধিকার নেই, আর আমি এটা করতেও চাই না। যখন ছিল তখনও করি নাই। হ্যাঁ, সো আমি বলবো যে ভাই, নিজেকে অন্যভাবে সেট করেন, জীবনটাকে একটু সুন্দর করেন, কাউকে দেখে না, নিজে থেকে নিজের মতো করে নিজের লাইফটাকে গোছান। এগুলোর পিছিয়ে ঘুরে সময় কোনোভাবে নষ্ট করবেন না, একটা সময় পস্তাবেন। যারা এই ধরনের SMS গুলো যারা আমাকে প্রতিনিয়ত দিচ্ছেন, আমি রিপ্লাই দিতে পারতেছি না, তাদের কাছে আমি সরি, আমাকে এই ধরনের SMS দিয়েন না। আমি এগুলো নিয়ে কারোর সাথে কোনো কথা বলতে চাই না। ইভেন আপনাদের ভালোবাসা আমি খুবই অল্প সময়ে খুবই ভালোবাসা পাইছি। আমাকে এখনো অনেকেই ভালো মন্দ জিজ্ঞেস করেন, কেমন আছেন, খোঁজ খবর নেন, এটা আমার সার্থকতা। হ্যাঁ, মিডিয়াতে এখনো ভালো মানুষ আছে, সবাই যে খারাপ তা না, তাদের সাথে আমার প্রতিনিয়ত কথা হয়। কিছু মানুষ তো আছে যারা আমার কি আর বলবো, তাদেরকে thank you খুব। আপনাদের জন্যই, মানে আপনারা যদি না থাকতেন তাহলে বুঝতেই পারতাম না যে মিডিয়াতে কিছু মানুষ আছে ভালো, সবাই খারাপ না, ঠিক আছে? সো এই ধরনের চিন্তা ভাবনা থেকে সবাই সরে যান, ভালো থাকবেন, ফ্যামিলিকেও ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।